সুদ কষার আজকে আমরা সুদে মূলের যে অঙ্কগুলো আছে এগুলো খুবই বড় অঙ্ক, কিন্তু শর্ট সময় কীভাবে করা যায় সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে বলা হচ্ছে বার্ষিক সাড়ে চার পার্সেন্ট হার সুদে কত টাকা বিনিয়োগ করলে চার বছরে তার সুদে আসলে। এখানে সুদে আসলে বললে আমাদের প্রথম কাজটা হবে যে যে হারটা দেওয়া থাকবে সেটা বছরের সাথে গুণ হয়ে যাবে। এখানে সাড়ে চার দেওয়া আছে, গুণ চার বছর দেওয়া আছে সমান আঠারো, এগুলো হচ্ছে সুদ হয়ে যাচ্ছে। তো যেহেতু সুদে মূলের অঙ্ক, এটা সুদে মূলে বললে আমাদেরকে সুদ আসলে চলে যেতে হবে। সুদ আসল, সুদ আসল আসল সবসময় একশো থাকে, আর সুদটা আমাদের আঠারো বেড়েছে, তার মানে একশো আঠারো। তো এখন যেহেতু আমরা ঐকিক নিয়ম স্টাইলে সুদ আসলে এত হলে আসল কত একশো, একে কত এত কত শেষ। তো এটা আমি জাস্ট এখানে সংক্ষেপে আপনাকে দেখাই দিলে তো লিখে দিচ্ছি সুদ আসল আর কি, এটা সুদ আসল, সুদ আসল একশো আঠারো হলে আসল কত একশো, সুদ আসল এক হলে আসল একটু নিচে নামে যাবে, তারপর আমাদের কাছে আটশো ছাব্বিশ, সুদ আসল আটশো ছাব্বিশ হলে হান্ড্রেড গুণ আটশো ছাব্বিশ এসে একশো আঠারো, এটা দিয়ে কাটলে সাত সমান সাতশো, আমাদের আনসার সাতশো। তো আপনি এত কিছু করতে হচ্ছে না, এটা তো আমি বোঝানোর জন্য লিখছি, পরবর্তীগুলোতে লিখবো না। জাস্ট সুদ আসল যেটা আমরা বানাবো সেটাকে আমরা নিচে নিয়ে আসবো, এটা আমি সংক্ষেপে এখানে দেখাই দিচ্ছি। জাস্ট একশো আঠারো নিচে নিয়ে আসবেন, যেটা সুদ আসল আপনি বানাবেন এটা, হ্যাঁ। পরবর্তীগুলোতে এগেইনস্টার সূত্রের মানে আসল সবসময় একশো থাকে, এটা একশো, আর আপনার যেটা দেওয়া পোস্টে দেওয়া থাকবে আটশো ছাব্বিশ, কেটে দিলে সাত সমান সাতশো, ঠিক আছে। দেন বলছে কোনো আসল আট পার্সেন্ট হার সুদে তিন বছরের সুদে আসলে, এখানে বলে ফেলছে সুদে আসলে, বলে ফেললে আমাদের প্রথম কাজ হচ্ছে হার আর বছরটা গুণ করে দিতে হবে, আট গুণ তিন সমান তিন হাজার চব্বিশ, এগুলো সুদ। তো সুদ আসলে আমাদের যেহেতু সুদ আসলের কথা আছে, যেন আমরা সুদ আসলে চলে যেতে হবে, তাহলে সুদ আসল কত হয়ে যাবে, আসল তো সবসময় একশো আছে, মানে হান্ড্রেড টোয়েন্টি ফোর সুদে আসলে। দেখো সুদ আসলে এত হলে আসল একশো একে কত এত কত, হ্যাঁ আমি সংক্ষেপে দেখা দিচ্ছি এটার মতো করে। তাহলে যেটা সুদ আসলে আমরা লিখবো এটা আমরা নিচে লিখে লিখবো একশো চব্বিশ, উপরে হচ্ছে আপনার এই যে হান্ড্রেড আসলের এটা আর আঠারোশো ষাট, আঠারোশো ষাট, এটাই ভাবে আর লিখতে হচ্ছে না, ঠিক আছে। তা আমরা এটা দিয়ে কাটলে এটাও পনেরো, এখানে বেরোবে পনেরোশো, ঠিক আছে। এটা কিন্তু এই বাটের কাজ শেষ। দেন এবার আমরা কি করবো দেখেন, এখানে সুদ বের করবো আমরা, সুদ এখানে তো সুদ আসল বের হয়েছে, ঠিক আছে। সুদ আসল থেকে এখন আমরা আঠারোশো ষাট থেকে পনেরোশো বিয়োগ করলে আমাদের হবে কত তিনশো ষাট, এটা একটা সুদ। তারপর পরের অংশে বলছে বছর, তো বছর বের করতে হলে আমাদের সুদের মূলের একটা মান দেওয়া আছে, এই মান থেকে আমরা সুদটা বের করবো, এখানে সুদ বের হবে, এটা প্রথম সুদ। কারণ ঐকিক নিয়মের দুইটা নিয়ম মিলাতে গেলে দুইটা লাগবে, দুইটা ফাট লাগবে, যেরকম এরকম সুদ আসল সুদ আসল দুইটা লাগছে, এরকম আমরা সুদ আসল বানানোর জন্য বরাবর দুই হাজার চব্বিশ মাইনাস পনেরোশো সমান পাঁচশো চল্লিশ, ঠিক আছে। দেন তাহলে এটাও সুদ, এটাও সুদ। সুদ আমাদের বের করতে বলছে বছর মানে এন এর মান। তাহলে আমাদের সুদ এত টাকা হয় কত বছরে, এক বছরে একে কত আর এত টাকায় কত। তাহলে আমরা সরাসরি নিচে তিনশো ষাট আগের মতো নিয়ে নিয়ে আসবো, যেহেতু আমরা এটা বানাইছি। তিনশো ষাট উপরে পাঁচশো চল্লিশ গুণ আমাদের কত বছর, তিন বছর। হ্যাঁ, এই তিন বছর দেওয়া আছে, যেহেতু আমাদের বছর বের করতে বলছে। তো আমরা এটা এটা কেটে দিলাম, তিন বারো ছত্রিশ, বারো দিয়ে ছয় দিয়ে কাটলে ছয় দিয়ে বারো, ছয় নং চুয়ান্ন সমান নয় বাই টু সমান, তাহলে আমাদের হচ্ছে কত, সাড়ে চার। ঠিক আছে, আমাদের আনসার হয়ে গেল শর্ট। দেন চার পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকায় কোনো টাকায় দুই বছরের সর মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য এক টাকা হলে মূলধন কত। আমি শর্টে আগে ক্লাসে দেখাই দিয়েছি, আপনার যখন পার্থক্য বের করতে পারে একটা টেকনিক, পার্থক্যের মান যখন দেওয়া থাকে তখন ডিরেক্ট সূত্র কত, পার্সেন্ট দেওয়া আছে, হ্যাঁ, এ পার্সেন্ট স্কোয়ার, এটা মানে ফি এর মান আর কি, ফি লাগতেছে না। তো জাস্ট আমরা শুধু কী করবো, হান্ড্রেডটা উপরে বসাবো, নিচে চার রাখবো, ঠিক আছে। চার পঁচিশে একশো, তাহলে পঁচিশকে স্কোয়ার করলে কত হবে, ছয়শো পঁচিশ। আমাদের আনসার হয়ে গেছে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডে, ঠিক আছে, ছয়শো পঁচিশ। সুদের হার পঁচিশ পার্সেন্ট থেকে কমে তেরো পার্সেন্ট হওয়া এক ব্যক্তির আয় ছয় বছরের সুদ চুরাশি টাকা কমে গেল, তার মূলধন কত? তাহলে হার পনেরো থেকে কত আসছে, তেরোতে আসছে, তার মানে এখানে টু পার্সেন্ট। জাস্ট এটার কাজ। আর আমরা যেহেতু বলছে তার মূলধন কত, ফি এর মান আই গুণ হান্ড্রেড সূত্র আর কি, হ্যাঁ, আর এন জাস্ট মান বসাই দিব আমরা। তাহলে আমাদের সুদ হচ্ছে কত, এইটি ফোর গুণ সূত্র হান্ড্রেড, আর হচ্ছে কত টু, তারপরে আমাদের হচ্ছে সময়, সময় ছয় বছর, তারপরে ডিরেক্টলি কাটিয়ে দিলে হবে এখানে ছয় দুগুণা বারো, সাত বারো চুরাশি সমান সাতশো, ঠিক আছে, আনসার সাতশো টাকা। একেবারে শর্ট হয়ে গেল। শতকরা চার টাকা হার সুদে কত টাকায় পাঁচ বছরের সুদ চার টাকা হবে, কত টাকায়, পি এর মান, ঠিক আছে, আই সূত্রে হান্ড্রেড আর এন আগেরটা নিয়ম, হ্যাঁ, জাস্ট আমার মান বসাবো চার টাকা, আয়ের মান হচ্ছে চার টাকা, সূত্রে হান্ড্রেড, নিচে হচ্ছে যে চার আর সময় পাঁচ, চার হাজার চলে গেছে, পাঁচ বিশে একশো বিশ টাকা, ঠিক আছে, আনসার বিশ টাকা। শতকরা পাঁচ টাকা হার সুদে বিশ বছরের সুদে আসলে চল্লিশ হাজার টাকা হয়, মূলধনের পরিমাণ কত, এটা খুব ইম্পর্টেন্ট বিসিসি আসছে। তো জাস্ট আমরা আগের নিয়মে দেখাই দিয়েছি, আপনার যখন সুদে আসলে কথা বলবে আপনার প্রথম কাজ হচ্ছে হার আর বছরটাকে গুণ করে দিতে হবে, পাঁচ গুণ বিশ সমান পাঁচ বিশে একশো, এটা কিন্তু সুদ, হ্যাঁ। সুদের পরে আমাদের কাজটা কি, সুদ আসল হয়েছে, সুদ আসল, তার মানে সুদ আসল কত, সুদ আসল সবসময় মানে আসলটা সবসময় একশো, তাহলে সুদ যদি একশো হয় আসল একশো সমান দুইশো। তো আমাদের পরবর্তী কাজ কি, যেটা আপনি বানাবেন সেটা নিচে নিয়ে যাবেন একদম সংক্ষেপে দুইশো। তাহলে আমাদের আর মান দেওয়া আছে কত, এখানে আছে এই যে আসল একশো আর এখানে আছে এই যে চল্লিশ হাজার, হুম, তিন শূন্য, ঠিক আছে, দুই শূন্য চলে গেল, দুই শূন্য চলে গেল, দুই দিয়ে কাটলে বিশ, তাই দুইশো, দুইশো গুণ একশো সমান বিশ হাজার, কয় শূন্য, চার শূন্য, বিশ হাজার টাকা আনসার, বিশ হাজার টাকা। অতি সব কম সময় হয়, মানে কম সময়ের ভিতরে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আমি ছয়টা ছয় মিনিটে শেষ করে দিয়েছি, ঠিক আছে, তাও বুঝিয়ে দিছি।